হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা চলে আসলাম ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের পাশে। এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা ব্রহ্মপুত্র নদ। তো আমরা আজকে ঘোরাঘুরি করব জয়নুল আবেদিন পার্কে, সাথে চা খাবো, এখানকার বিখ্যাত পুরি খাবো, ডালপুরি, তারপর বেলপুরি খাবো, আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গেই থাকুন। এই যে প্রথমে আমরা পুরি খেতে আসলাম। তো এখানে পুরি অনেক মজার। তো এখানে পুরি খেতে হলে আবার সিরিয়াল দিতে হয়। তো আমরা বেশ কিছুক্ষণ বসে থাকার পর এই যে আমাদের কাঙ্ক্ষিত ফুলকো ফুলকো পুরি চলে এসেছে। তো এগুলো খেতে অনেক সুস্বাদু ছিল, দেখেই বুঝতেছেন কতটা সুস্বাদু হবে। অনেক গরম ছিল, তো খেলাম, অনেক মজার ছিল। এরপরে আমরা পুরি খাওয়া শেষে আবার চা খাইতে যাচ্ছি। এই যে পাশেই চায়ের দোকান ছিল। তো এগুলো সব নদীর ধারে, নদী না আসলে এটা একটা নদ, দেখতেছেন এই যে নদটা, পাশে আবার শহরে সব পানি ট্রেন দিয়ে নেমে যাচ্ছে। তো আমাদের চায়ের অর্ডার দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে লেবু চা চলে এসেছে। তো আমরা চা খেলাম। এরপর আমরা আসলাম বেলপুরি খাইতে। তো এই যে বেলপুরি বানাচ্ছে, তো এটা উনি নাকি বাসাতেই তৈরি করে। তো আমাদের সামনেই উনি বেলপুরি বানিয়ে দিল। এখানে আমরা বেলপুরি খাইছিলাম, আমাদেরকে 6টা বেলপুরি দিছিল, যার দাম 30 টাকা নিয়েছিল। তো সেটা খেতে মজার ছিল অনেক। লোকটা বানাচ্ছে, লোকটা বেলপুরি বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, যদিও লোকটার অনুমতি ছাড়াই ভিডিও করেছি। তো লোকটা দেখার পরও আমাদেরকে কিছু বলছিল না। তো ভেলপুরি যে বানাচ্ছিল ওই লোকটাকে জিজ্ঞাসা করছিলাম যে মামা, আপনার পার ডে কেমন ইনকাম হয়, আপনার হাজিরা হয় কি না, আপনার যা আয় হয় তাতে করে সংসার চলে কিনা। তো লোকটা বলছিল আলহামদুলিল্লাহ ভালোই চলে। তো এরপরে আমরা বেলপুরি খাওয়া শেষে পার্কের মধ্যে তো আবার হাঁটা শুরু করলাম। আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে। তো এখানে অনেক কিছু দেখার মতো আছে, আসলে অনেক মানুষ, যার কারণে অনেকের ফেস চলে আসবে, এজন্য ভিডিওটা পুরোপুরিভাবে করতে পারি নাই আমরা। রাত্রেবেলা কিছু সিন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেছেন এইখানে আসলে বাচ্চারা খেলতে পারে, একটা মিনি চিড়িয়াখানা আছে, বসার জন্য অনেক জায়গা আছে, এখানে ফুল বিক্রি হয়, তারপরে মেয়েদের আংটি, চুড়ি এগুলো বিক্রি হয়, অনেক ফুচকার দোকান আছে, ফুড গার্ড আছে, আর অন্যান্য অনেক কিছু আছে। আসলে আপনারা আসলে বুঝতে পারবেন, এত কিছু তো দেখানো সম্ভব না। বাচ্চারা এই যে খেলতেছে, আর এছাড়া এখানকার পরিবেশটা অনেক সুন্দর। যদি আপনারা সকালের দিকে আসেন তো জায়গাটা অনেক ফাঁকা পাবেন, কাউকেই তেমন একটা পাবেন না। দেখবেন যে কোনো ভিড় নাই, লোকজন নাই, খুব কম কম। তো ওই সময় আপনারা মূল যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। আবার যদি বিকালে আসেন তাহলে কিছু লোকজন পাবেন। রাতের দিকে এটা লোক বেশি হয়ে যায়। আমরা আসলে আসছিলাম ঈদের কিছুদিন পরেই, কয়েকদিন পরেই, যেমন ঈদের আজকে কয়দিন, 5 দিন মতো পর বা 6 দিন পরে আসছিলাম, যার কারণে অনেক লোক বেশি পাইছিলাম। তো অন্যান্য সময় এতটাও লোক হয় না, আজকে অনেক লোকের সমাগম ছিল। আমরা পার্কের গেটের শেষের দিকের গেটের দিকে আসছি। এইদিকে আবার আপনার ইয়ে আছে, জয়নুল আবেদিনের সংগ্রহশালা আছে, একটা লাইব্রেরি আছে। তো এই দিকটাতে লোকজন একটু কম, এই যে এটা লাইব্রেরি। তো আপনারা চাইলে শুক্রবারে আসতে পারেন। শুক্রবার এটা অনেক জমজমাট হয়, কিছু জিনিসপত্র বিক্রি হয়, যেমন ধরেন ফুলদানি, মাটির হাঁড়ি পাতিল, তারপর ব্যাগ, এই ইত্যাদি, বাচ্চাদের খেলনা, অনেক কিছু। তারপর এই যে গেট থেকে বের হয়েই আপনার আমরা সামনে একটা জয়নুল আবেদিনের একটা মূর্তি বা মুখের আকৃতির একটা স্ট্রাকচার দেখতে পাইলাম। আর তার সামনেই ছিল জয়নুল আবেদিনের সংগ্রহশালা। এই যে দেখতেছেন, এইটাই হচ্ছে মূলত জয়নুল আবেদিনের স্ট্যাচু। ওই যে শিল্পাচার্য জয়নুল আবেদিন ওখানে লেখা আছে। তো এরপর আমরা আমাদের বাসার রাস্তার দিকে হাঁটা শুরু করলাম। একটু একটু সামনে গেলেই আমাদের বাসা। তো যেতে যেতে রাস্তার পাশে কিছু লেখা ছিল, যেগুলো আমি কিছুটা পড়ছিলাম এবং আমরা কিছু মজাও করছিলাম। আসলে এগুলো 5ই আগস্টের পর পরে লেখা হয়েছিল এখানে, বা 5ই আগস্টের সময়। যদিও ওই সময় আমরা স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো, মিছিলেও প্রেম হবে। প্লিজ আপনি উত্তেজিত হবেন না, মাস্তানি চলবে না, ঘুষ চাইলে ঢিসুম, কারো বাপের প্রয়োজনে আমি নাই।
আসি নাই।
আচ্ছা,
নাটক কম করো প্রিয়।
ও এখানে আবার নাটক করতেও বলতেছো? না না না, নাটক কম করতে বলতেছো না। এখানে পিঠা বিক্রি হচ্ছে, এক ঝাঁক মানুষ পিঠা বিক্রি করছে আর দুই ঝাঁক মানুষ পিঠা খাচ্ছে। হা হা হা। এখানে কাকা ঝাড়ু দিচ্ছে, এখানে কাকি ঝাড়ু দিচ্ছে।
ডিজিটাল স্টাইলের দাও আমার কাছে, দাও একটা ভিডিও জন্য আগে আসি।
জানি
হাই দাও।
হাই,
হ্যালো,
কি খবর বলো?
খবর ভালো না, অনেক হেঁটেছি, পায়ে ব্যথা ধরে গেছে।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আমরা বাসায় চলে এসেছি, প্রায় বাসার কাছাকাছি। সামনে একটু গেলেই আমাদের বাসা, অবশ্য বাসা এখান থেকেই দেখা যাচ্ছে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তো স্কিপ করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদিও আমি অনেক দিন রেগুলার ছিলাম না, এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।